আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা জানব বাড়ির মধ্যে কোন গাছটি থাকলে বড় ক্ষতি হয়, বাড়ির মধ্যে কোন গাছটি থাকা অনুচিত, কোন গাছটি রাখা যাবে না বাড়ির মধ্যে। আর আজকে আমরা জানবো যে কোন গাছটি থাকলে মেয়েদের বিবাহ হবেই না। তো চলুন শুরু করা যাক। এক ভাই প্রশ্ন করেছেন যে আমাদের বাড়িতে এই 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 গাছ আছে, যার কারণে আমাদের পাশের বাড়ির লোকেরা বলে যে তোমাদের মেয়েদের বিবাহ কিন্তু হবে না এই গাছ থাকলে। দেখুন, কুসংস্কারে ভরা মুসলিম সমাজ, মুসলিম পরিবেশ, কিন্তু সংস্কার সেটা হলো শরীয়তি সংস্কার না, সেটা হলো কুসংস্কার। তো এই কুসংস্কারে আমরা ডুবে আছি, আমি আগেও বলেছি কয়েকটা ভিডিওর মধ্যে। তো এর উত্তর আমরা এটাই বলবো, প্রশ্নকারী বলেছে যে আমাদের বাড়িতে মেহেদি গাছ আছে, আর এই মেহেদি গাছ থাকার কারণে আমাদের অনেকে মানুষ বলে নাকি যে আমাদের মেয়েদের এই জন্য বিবাহ হচ্ছে না, বিয়ে হচ্ছে না, যদিও বা বিয়ে ঠিকঠাক হচ্ছে তো বিয়ে শেষ মুহূর্ত ভেঙে যাচ্ছে। তো এর প্রশ্নে আমরা উত্তর বলবো যে আপনাদের বাড়ির লোকেরা যেটা বলছে ওটা অনায়াসে একেবারে ভুল, এর শরীয়তে কোনো জায়গা নেই। আর যারা বলছে তাদেরও ইমান কিন্তু যাওয়ার পথে, তাদের মধ্যে কুসংস্কার রয়েছে। ওই কুসংস্কারটা আপনি নিজের বাড়িতে ঢুকতে দেবেন না। বাড়িতে মেহেদি গাছ থাকলে না থাকলে কোনো আসে না, কোনো যায় না। যে কোনো গাছ থাকলে কোনো আসে না, কোনো যায় না। গাছের থেকে কোনো হয় না, যা হয় আল্লাহর থেকে হয়। আল্লাহ যা কিছু করে তার মালিক। তো সেই জন্য বাড়িতে যদি মেহেদি গাছ থাকে তো এতে লাভ আছে। লাভ কীরকম আছে? আপনি নিজের, আপনি যদি মহিলা হন, মেয়ে হন, আপনি যদি মা হন, বোন হন, বিটি হন, তাহলে আপনি নিজের হাত সুন্দর বানাতে পারবেন। আপনি যদি ভাই হন, আপনি যদি চাচা হন, বাবা হন, আপনি যদি ছেলে হন, তাহলে আপনার চুলকে, আপনার দাড়িকে সুন্দর করতে পারবেন, রং করতে পারবেন। এটি শরীয়তে জায়েজ রয়েছে। যেহেতু সেহেতু বাড়ির মধ্যে কোনো কিছু গাছ থাকলে কারো কোনো কিছু ক্ষতি হয় না। তবে কোনো গাছের উপরে যদি জিনের আসর আছে তো সেটা ভিন্ন কথা, কিন্তু স্বাভাবিকভাবে সাধারণত বাড়ির মধ্যে মেহেদি গাছ থাকলে এমন নয় যে বিবাহ হবে না, শরীয়তে এর কোনো জায়গা নাই। আশা করব এই কুপ্রথা কুসংস্কার থেকে বাঁচতে বাঁচে থাকবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।